যে BNP বড় রাজনৈতিক দল, সমাজে যারা চোর বাটপার বদমাইশ আছে তারা সবাই BNP করতে চায়। কেন চায়? কারণ BNP ক্ষমতার কাছাকাছি বলে মনে করে। এটা BNP র দোষ না, এটা আমি এগ্রি করি, আপনার এই পয়েন্ট আমি 100% এগ্রি করি। এই লুটপাট করা লোকেরা ওনার পার্টিতে যাবে না, কারণ ছোট, মান্নাভাইয়ের পার্টিতে যাবে না, ছোট, কিন্তু BNP তে যাবে, এগ্রি করি। কিন্তু পয়েন্ট হলো এটা তো BNP র জন্য লায়াবিলিটিস। তাহলে আমাদের একটা সিস্টেম তৈরি করতে হবে BNP র মধ্যে, যেই সিস্টেমটা এই রিস্কটাকে মিটিগেট করবে, এটাকে কমায় নিয়ে আসবে, এই লোকেরা যাতে এসে করাপশন না করতে পারে, সন্ত্রাস না করতে পারে, আমি সেটাকে ডেভেলপ করব। তাহলে আমি কিভাবে করব সেই প্রশ্নটা আপনার তুলতে হবে। তো এখন পর্যন্ত আমরা যদি দেখি যে আপনার পার্টি বহিষ্কার করতেছে, এটা হলো একটা পদ্ধতি আপনারা ফলো করতেছেন, কিন্তু এই পদ্ধতি কাজ করতেছে না। আজকে যে ঘটনাটা ঘটলো মিটফোর্ডে, আমার বোধ হয় যে আপনার party should come to a conclusion.
আমি একটু বলি আপনার এই লাইনটা শেষ করি,
আমি একটু শেষ করি প্লিজ।
30 সেকেন্ড বলুক। হ্যাঁ,
লাইনটা সেটা হলো BNP এছাড়া কি করতে পারে? BNP কি মারতে পারে? BNP কি জেলে দিতে পারে?
আমি বলি কি করতে পারে, আমি বলি কি করতে পারে, না না আছে আছে, আমি খুব স্পেসিফিকলি বলি কি করতে পারে।
BNP এছাড়া কিছুই করার নাই, তার বাড়ি ঘর দখল করতে পারে।
আমি আপনাকে প্রথম পয়েন্ট বলি, আপনি 4000 লোককে বহিষ্কার করছেন, তাদেরকে কি পার্মানেন্টলি বহিষ্কার করছেন?
বহিষ্কার সমাধান
তারা কি আবার পার্টিতে আসবে? আপনার, আমি শেষ করি।
এখন থেকে তাই করা হচ্ছে
তাহলে আপনাকে যেটা করতে হবে, প্রথমত আপনার একটা দলীয় ইনভেস্টিগেশন লাগবে। সেই ইনভেস্টিগেশন আপনি ক্যাটাগরি করবেন। যদি অফেন্স এ ক্যাটাগরিতে যায়, ক্যাপিটাল অফেন্স হয়, এই লোককে আপনি কোনোদিন আপনার দলের কোনো পজিশন দিবেন না, কোনোদিন তারে মনোনয়ন দিবেন না, কোনোদিন কোনো পজিশনে আপনার দল থেকে সে টেকনোক্র্যাটে যাবে না। ক্লিয়ারলি বলেন প্রথমে যে ওকে,
কিন্তু কেবল কি সেই লোক যে তাকে রিক্রুট করলো টাকার বিনিময়ে তাকে ধরবেন না?
আমি সেখানে যাবো না, আমি নিচ থেকে শুরু করি।
যে মাস্টার মাইন্ড, ওরা তো চুনোপুটি, লালু পাঞ্জু, টোকাই, এদেরকে ধরে কি হবে?
না রোবায়ত, আপনি ওখানে পরে যাবেন না, আমি নিচ থেকে শুরু করি। আমি নিচ থেকে শুরু করি।
একটু বড়দেরকে ধরেন।
যুব দলের যুগ্ম আহ্বায়ক বোধহয় মহানগরী, উনি চুনোপুটি না, আমি নিচ থেকে শুরু করি।
এক্স্যাক্টলি,
আওয়ামী লীগের সময়
না, চুনোপুটি ওটা ওই এরিয়া বেস এরিয়া বেস।
আপনার কাছে চুনোপুটি হতে পারে, কিন্তু
না, কিন্তু আপনি ওখান থেকে শুরু করেন, চুনোপুটি দিয়ে শুরু করেন, that will give a signal. আমি প্রথম, আপনি তো বলছেন আপনার দলের কি করার আছে, আমি প্রথম বলতেছি
চুনোপুটিকে আজীবন বহিষ্কার করেছে, কিন্তু কথা হলো কে তাকে রিক্রুট করলো, এটা ডাক্তার জাহেদ বলেছে, সেই প্রশ্নের উত্তর কিন্তু আমরা পাই নাই।
না, আপনি করতে থাকেন না রোবায়ত, আপনি এটা করতে থাকেন।
কেউ না কেউ একটা টেবিলের নিচে আন্ডারহ্যান্ড ডিলিংস হয়েছে টাকা পয়সা নিয়ে।
পলিটিক্যাল পার্টি এটা করে না রোবায়ত ভাই, নো নো, পলিটিক্যাল পার্টি এটা করে না। তারা আজকে বহিষ্কার করে কালকে নিয়ে নেয়, তারপর বহিষ্কারের কোনো মিনিং থাকে না। আজকে BNP এটা বলুক স্পষ্টভাবে যে আমরা ক্যাপিটাল অফেন্সে কাউকে বহিষ্কার করলে তারে আমি আর কোনোদিন পার্টিতে নিব না, ইম্প্যাক্ট পড়বে। Point number one. Point number two, আপনার পার্টির লিডারশিপ রিবিল্ড করতে হবে। যারে তারে আইনা পার্টির লিডারশিপ বসাইলে হবে না।
আমাকে যদি একটু আত্মসমালোচনা করার সুযোগ
নিশ্চয়ই
আমি 2টা মিনিট করে
দেন,
নিশ্চয়ই বলেন আপনি।
আপনাকে দেই প্লিজ।
আমি আত্মসমালোচনাটা আপনার করি। সেটা হলো যে আপনি যেখানে বলছেন যে মানুষটাকে চিরস্থায়ী বহিষ্কার করবে, সে মানুষটার কিন্তু একটা সিন্ডিকেট আছে, এটা আপনাকে ধরতে হবে।
সাধারণত করে না, এই জন্য ভালো লাগছে। হ্যাঁ,
আমি সরি টু সে, আমি বলছি এই সিন্ডিকেটকে সে যে কোনো ভাবে খুশি করতে চেষ্টা করে। এই সিন্ডিকেট যতদিন থাকবে ওই মানুষকে ততদিন তা তুলবে। আপনার এই ফর্মুলা এখানে, এটা আপনার আমেরিকার ইউনিভার্সিটি না, sorry to say.
No no, মনিয়াপা, আমি খুব স্পষ্টভাবে বলি, মনিয়াপা,
লুটপাটকারী যাতে না হতে পারে, ওইটা না ভাঙার আগে কিছু পারবেন না।
জুলাইয়ের পরে আজকে বাংলাদেশ এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, এই ট্র্যাডিশনাল চিন্তার বাইরে আইসা আপনার পার্টির দুই চারজন leader with the leadership of Tarek Rahman should stand, এই রাজনীতি আমরা করব না, এই সিন্ডিকেট আমি কেয়ার করি না, আমি বাদ দিব, আমার দলের ক্ষতি হবে হবে, আমি একটা রিফরমেশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাব, এই দেশের তরুণরা, এই দেশের জনগণ আমাকে সাপোর্ট করবে। সাহস করে এটা যদি ব্রেক করে এই লিডারশিপ আপনি গ্রো করতে না পারেন, কোনোদিন আপনার পার্টি ভালো হবে না, কোনোদিন হবে না। আজকে this is the time. চিন্তা করেন যে আমরা যে সমস্ত গার্বেজ রাজনীতি করছি গত 10, 15, 20 বছর এই দেশে 91-এর পরে আর করবো না। Let stand for that. আমি তো আপনার পার্টির লোক না, কিন্তু আমি দ্বিধাহীনভাবে স্বীকার করি যে আপনার পার্টির এটা প্রবলেম, এটা আপনার দোষ না যে করাপ্ট লোকের আসে। আপনি আজকে দাঁড়ায় বলেন যে এটা আমার প্রবলেম, আমি এটা সলভ করবো, আমি আপনাকে রাজনৈতিকভাবে অ্যাটাক করবো না, আমরা দেশের জন্য একসাথে করি। আজকে এটা বলেন যে এই সিন্ডিকেট আমি রাখবো না, কি হবে? একটা ইলেকশন হারবেন, হারেন, এই দেশের মানুষ আপনাকে বলবে আপনি লিডার। একটা ইলেকশন হারেন, কিচ্ছু যায় আসে না, আপনি এই সিন্ডিকেট বাদ দিয়ে একটা ইলেকশন হারেন,
একটা জিনিস যোগ করি, একটু ছোট্ট একটা জিনিস যোগ করি, এটা হাই টাইম BNP এরকম একটা কমফোর্টেবল ইলেকশনের সামনে আছে, এই পদক্ষেপ টাফ ভাবে নিলেও এই ইলেকশনটা তারা সম্ভবত না, আমি নিশ্চিতভাবে বলছি হারবেও না। এটাই সঠিক,
এখনই নেওয়ার জন্য সবচেয়ে ভালো সময়।
আপনি যদি হারেনও আপনি সত্যিকারের রাজনীতি তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি বলছি তারা সবচেয়ে সঠিক জায়গায় আছে।
ইলেক্টেড হয়ে গভর্নমেন্টে যাওয়া এক জিনিস, আর মানুষের রাজনীতি তৈরি করা আরেক জিনিস।
ডক্টর মির্জা গালিব, করণীয় যদি বলেন
আমার এটা প্রাপ্য।
আচ্ছা, আমি খুব স্পেসিফিক না, আমি মানে প্রিসাইসলি যাইতেছি।
পয়েন্ট আকারে, খুব বেশি ন্যারেট করা দরকার, সমস্যার উপলব্ধি আমাদের হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন, করণীয় প্রথম জায়গাটা হলো যে এই প্রবলেমটাকে একটু মানে দলীয় কনফ্লিক্টিং জায়গা থেকে না দেখে আমাদের একটু জাতীয়ভাবে দেখা উচিত।
এক্স্যাক্টলি, একটু ক্যানভাসটা বড় করতে হবে।
যেমন ধরেন যে BNP র প্রবলেম, এটাকে শুধু BNP র প্রবলেম না, আমি আমার পলিটিক্যাল ইনস্টিটিউশনের প্রবলেম হিসাবে দেখতে চাই। যে কারণে দেখেন আমি কিন্তু এগ্রি করছি। ঠিক একইভাবে ধরেন এনসিপি এখন তরুণরা রাজনীতি করতেছে, আমি মনে করি মনে আপনাদের খুশি হওয়া উচিত। ওদের যদি অফিস না থাকে, একটা অফিস ওদেরকে দিয়ে দেওয়া উচিত বড় পার্টি হিসেবে। রাজনীতি করুক, ইয়াং ছেলে পান আসুক, তারা নতুন স্বপ্ন দেখতেছে। এইটা এত কনফ্লিক্টিং করেন না, আমাদের আরো আরো রাজনৈতিক দল লাগবে, আরো ভালো রাজনীতিবিদ লাগবে। এই ইয়াং জেনারেশনকে আমরা উঠে আসতে দেই, আমাদের দেশের ভালো হবে। তো প্রথম পয়েন্ট হলো এটাকে একটা জাতীয় ঐক্যের জায়গা থেকে দেখতে হবে। এই যে আমরা পার্টি টু পার্টি কনফ্লিক্টে দেখতেছি না, এভাবে আমরা প্রবলেমটা সলভ করতে পারবো না।
মিনিমাম ঐক্য তো নাই আমাদের, মিনিমাম ঐক্য নাই।
না, মিনিমাম ঐক্য নাই, এখানে আমাদের অ্যাপ্রোচ চেঞ্জ করতে হবে, পয়েন্ট নাম্বার ওয়ান। দ্বিতীয় হলো সংস্কারকে আমাদের দুইটা ভাগে বুঝতে হবে। একটা হলো যে একটা দীর্ঘমেয়াদী সংস্কার আছে, ধরেন আপনি পুলিশকে কিভাবে আরো অ্যাকাউন্টেবল করবেন, তারপর হচ্ছে আমলাতন্ত্রকে কিভাবে অ্যাকাউন্টেবল করবেন, এটা এক বছরের কাজ না, এটা একটা লম্বা সময়ের। কিন্তু কিছু কিছু সংস্কার আছে যেটা এখন টাইম বাউন্ড, আমরা খুব কুইকলি করে ফেলতে পারি। যেমন আপনি বলেছেন যে খুব সম্ভবত যে পিএসসির ছিলেন সাদাত সাহেবকে কোট করে বলেছেন এবং আকবর আলী খানকে কোট করে বলেছেন যে আমাদের প্রাইম মিনিস্টারের হাতে পাওয়ারটা খুব বেশি, তার মানে আমাদের একটা কনস্টিটিউশনাল রিফর্ম দরকার যেখানে নির্বাহী বিভাগ আপনার সংসদ এবং বিচার বিভাগ দ্বারা কিছুটা ব্যালেন্সড হবে।
জি জি,
এই রিফরমেশনটা আমাদের করতে হবে, পয়েন্ট নাম্বার ওয়ান।
কিন্তু পুরো পৃথিবী জুড়ে সেপারেশন অফ পাওয়ার এবং চেকস এন্ড ব্যালেন্সেস।
এক্স্যাক্টলি, আমাদের চেকস এন্ড ব্যালেন্স কাজ করতেছে না, তাহলে আমাদের একটা কনস্টিটিউশনাল রিফর্ম থাকতে হবে। এই জায়গায় BNP ব্যাপারে আমার একটু অভিযোগ আছে যে কনস্টিটিউশনাল রিফর্মের যে আলোচনা হইতেছে, আমার কাছে মনে হইতেছে BNP পার্টি লাইনের উপরে উঠতে পারতেছে না, সরি টু সে।
পার্টি লাইনের উপরে উঠতে পারতেছে না। তাদের একটা প্রতিক্রিয়াশীল ভয় আছে যে আমি বড় পরিবর্তন না করে যদি কুইকলি চলে যেতে পারি তাহলে ভালো। আমার বোধ হয় যে এখানে অ্যাপ্রোচটা একটু পরিবর্তন করে এই রিফর্মটাকে আরেকটু সিরিয়াসলি দেখা দরকার। দেন আর দুইটা ইম্পর্টেন্ট জিনিস আমি বলবো যেটা আমার বড় রিফর্ম। একটা হলো যে পার্টির স্ট্রাকচারের মধ্যে আপনার লিডার কিভাবে হয়, আপনার পার্টির মেম্বারশিপ কিভাবে হয়, তারা চাঁদা কিভাবে দেয়, টাকাটা কিভাবে খরচ হয়।
এক্স্যাক্টলি, মানে পার্টির অভ্যন্তরে একটা গণতন্ত্রের চর্চা থাকতে হবে, সেটা কিন্তু মিসিং, আমাদের পলিটিক্যাল পার্টি কিন্তু মিসিং বেশিরভাগ ক্ষেত্রে।
এক্স্যাক্টলি, এটা লাগবেই, এটা লাগবেই। যেমন উন্নত দেশে আপনার প্রাইমারির মাধ্যমে তার পার্টির ক্যান্ডিডেট ঠিক হয়, আমাদের এখানে আমরা সারা জীবন মনোনয়ন বাণিজ্যের কথা শুনতেছি।
এক্স্যাক্টলি।
তাহলে
এটা পলিটিক্যাল কাউন্সিল হয় না।
পলিটিক্যাল পার্টির অভ্যন্তরে গণতান্ত্রিক প্রক্রিয়াকে আপহোল্ড না কইরা আমরা কালেকটিভ ডেমোক্রেটিক সিচুয়েশনকে বেটার করতে পারবো না।